মাত্র একশো টাকায় আপনি চাইলে এত সুন্দর একটি জায়গায় ঘুরে আসতে পারেন। জায়গাটির নাম হচ্ছে হিলটপ পার্ক, যেটা ভূতুড়ে বাড়ি নামে পরিচিত। সম্পূর্ণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে, চলুন শুরু করা যাক। আনোয়ারা উপজেলার বটতলা ইউনিয়নে পার্কটি অবস্থিত। বর্তমানে পার্কটি পরিত্যক্ত। এর নির্মাণের কাজ সম্পূর্ণ করার আগেই কাজ বন্ধ হয়ে যায়, কারণ এটা চায়না ইকোনমিক জোনের জন্য প্রস্তাবিত করা হয়। সেজন্য মাঝপথে কাজ অসমাপ্ত রেখে ইকোনমিক জোনের কাছে বিক্রি করে দেওয়া হয়। এই হিলটপ পার্কে যেতে হলে আপনাকে প্রথমে মইজ্জারটেক চলে আসতে হবে। ওইখানে আসার পর দেখবেন কিছু সিএনজি কিংবা বাস, যেগুলো বটতলার উদ্দেশ্যে ছাড়া হয়। ওই বাস কিংবা সিএনজি গুলোতে উঠে পড়বেন এবং যেতে যেতে অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। এরপর ড্রাইভারকে বলে দিবেন যেন আপনাদেরকে মহসিন আউলিয়া ডিগ্রি কলেজ গেটে নামিয়ে দেয়। নামার পরে কলেজ গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন এবং কিছুক্ষণ হাঁটলে দেখা মিলবে এই হিলটপ পার্ক, যেটা ভূতুড়ে বাড়ি নামে সবাই চেনে। বন্ধুদের সাথে নির্জনে সুন্দর নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান, তাহলে আপনারা এই জায়গায় যেতে পারেন। আপনারা চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারেন। এইখানে দেখতে পাবেন কিছু পুরাতন পরিত্যক্ত বিল্ডিং, সাথে রয়েছে পাহাড়, প্রকৃতির এক অনন্য সুন্দর নিদর্শন, যেটা অবশ্যই আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আজকের মতো এখানেই সমাপ্ত। যারা আমাকে সাপোর্ট করতে চান তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।
তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি বন্ধু।